এখন শুনছেন সংবাদ শিরোনাম। বাঞ্ছারামপুর কল্যাণ সমিতি ঢাকার উদ্যোগে বৃত্তি প্রদান অনুষ্ঠান। বাঞ্ছারামপুর থেকে আলমগীর হোসেন।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার বাঞ্ছারামপুর কল্যাণ সমিতি ঢাকার উদ্যোগে বৃত্তি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ৩৮ শিক্ষা প্রতিষ্ঠানের সপ্তম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জনকারী ৫৬৬ জন, ২০২৪ সালের এসএসসি পরীক্ষায় জিপিএ ৫ প্রাপ্ত ২৩২ জন ও প্রাথমিক বিদ্যালয় ফুটবল টুর্নামেন্টে সারা বাংলাদেশের রানার্স আপ হওয়া ২০ জন ফুটবল খেলোয়াড় সহ ৮১৬ জন ছাত্রছাত্রীকে মোট ৮ লক্ষাধিক টাকা নগদ ও সনদ প্রদান করা হয়। আজ শনিবার বাঞ্ছারামপুর মাওলাগঞ্জ বাজার মুক্তিযোদ্ধা মিলনায়তনে কল্যাণ সমিতির সভাপতি সাবেক বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সাবেক সচিব মোহাম্মদ মোফাক্কের এর সভাপতিত্বে ও কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক মেজর SM Saidul Islam Said পিএসসির সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন সমিতির সাবেক সভাপতি ও সাবেক সাংসদ MA Khalek PSC. বক্তব্য রাখেন সাবেক সচিব মোহাম্মদ শফিকুল ইসলাম, ইঞ্জিনিয়ার মোহাম্মদ শফিকুল ইসলাম, বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য advocate Rafiq Sikdar, advocate Ziauddin Zia, advocate Abdul Halim, MA Muhit, colonel Monirul Islam, Comilla কলেজের সাবেক ভিপি মোহাম্মদ নাজমুল হুদা, উপজেলার সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নজরুল ইসলাম, কল্যাণ সমিতির উপদেষ্টা এনামুল হক বাবলু, বাঞ্ছারামপুর সরকারি SM pilot model উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আতিকুর রহমান, পৌর বিএনপির সাবেক সভাপতি মতিউর রহমান জালু, সাবেক ভিপি আমিনুল ইসলাম সাজ্জাদ, সাবেক ভিপি মোহাম্মদ মুজিবুর রহমান মুজিব, যুবদলের আহ্বায়ক মোহাম্মদ ইমান আলী ইমান, যুবদল নেতা মোহাম্মদ গিয়াসউদ্দিন সহ প্রমুখ। বক্তারা বলেন, আজকে যারা বৃত্তি পেয়েছে তারাই আগামীতে দেশ পরিচালনা করবে, তাই তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত হতে হবে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله. ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تحسبان والنجم والشجر يسجدان.
আজকের অনুষ্ঠানের সভাপতি হিসেবে আমি মনে করি যে মূল অনুষ্ঠানে আজকে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আমাদের প্রিয় ছাত্র।
যুগে তোমরা জন্মগ্রহণ করেছো। পৃথিবীটা।
আজ তোমাদের হাতের মুঠো একমাত্র একটা মোবাইল দিয়ে পৃথিবীর সব কিছু জানা যায়। আর আমাদের সময় কুমির বাতি, হারিকেন টিমটিমে লাইট, হ্যাঁ, অন্ধকারের মধ্যে আমাদের লেখাপড়া করতে হয়েছে। আমাদের বই ছিল না, খাতা ছিল না, বাংলা স্কুল ছিল, সকল স্কুলের বেড়া ছিল বা বাঁশের বেড়া সব।
আমি কথা বলবো না, আমি বলি না। আমি বেসিক্যালি শিক্ষক মানুষ, ইউনিভার্সিটিতেও পড়াই। সো আমার ছাত্রীরা পিন ড্রপ সাইলেন্ট থাকতে হয়, চিৎকার করে কথা বলা এটা আমার কাজ না।
তাদের এই অসাধারণ ব্যতিক্রমধর্মী কর্মসূচি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা, কসবা টিভি।